বান্দিয়া দিছি।
বান্ধিয়া দিছে। আচ্ছা আচ্ছা, কয়জন রে পাঠাইছে তোমরা রে?
জি,
তোমরা কয়জন আছো মোট?
হইবর দিন হলে এজন, আর আর বাজে হলতায় মিলাইয়া আরো সাতজন আছে, আরো ছয়জন হলতায় মিলাইয়া হইবর দিন আরো সাতজন আছে।
আচ্ছা, তোমরা সাতজন মোট। আচ্ছা আচ্ছা, তে রোগী তোমরা কোনো অপরাধ করছে নি?
রোগে তো অপরাধ করে নাই, কিন্তু খরাউরা করাইছে। একটা কথা একটা কথা কইলাম আর খরাইছে মা ফুট যদি নষ্ট হয়ে যান কি যা গরো সালাদারও থাকতো না।
করাউরা করাইছে, কি তাল্লাই করাইছে তোমরা? হুম হুম
বাপে কি টাকা করবো, বাপ তো ওটা সিধা বিদেশ গেছে, রুজি করে টাকা পয়সা দিব
হ্যাঁ, এখন যে তোমরা আমি আটক করিলে যেখান টের পাইছো নি, তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি তোমরা বাইর করে নেওয়া আছে দেখি?
পাইছি।
তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি রে? তোমরা বাইর করে নেওয়ার মতো ক্ষমতা আছে নি?
তুমি নি বড়, তুমি নি বড়
হ্যাঁ, আমি বড়, আমার চিন্তা পারছো নি? বোধ পাইছো নি তোমরা? আন্দাজ পাইছো নি রে?
বড় টাকা তো তোমার কাছে নত হয়েছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নত নি।
বড় টাকা নত হয়েছি। আর আমরা মাঝে আছে খানা এগু আছে, বুঝছো নি?
হ্যাঁ
খানা এগু আছে, ওই যে ছয়জন লোক একজন একজন আছে খানা।
হ্যাঁ, আচ্ছা,
আর আর এক নম্বর যেন কইছিলাম, হইবই দিন কইছিলাম যে শল্য গরম হাওয়া দেই তার, শল্য গরম হাওয়া খায়নি তার জিকাইও, শল্য গরম হাওয়া লাগে খালো এ অস্ত অস্ত বিস্ত যান ড্রাইভার ফেতা হয়ে যায়, যেমন গরম হাওয়া যেমন দেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কিন্তু কি দেওয়াইছে আমরা তো
হ্যাঁ,
আমরা যদি তাকে মায়া করতাম না, তাহলে তাই লাগিনি, বুঝছি? তাহলে আমরা মায়া লাগছে খাতে হই তার তিনটা বাচ্চা মা হইবর্তি লাগছি, হইবর্তি লাগছি, হইবর্তি দিন লাগছি।
তোমরা কোন জায়গা থেকে লাগছো?
আর একটা ফুসকুন্দি আছে, ফুসকুন্দি মানে আছে আমরা ছয়জন, বুঝছো নি?
হুম হুম
ছয়জন থেকে একজন তোমার হইতে খানা, একজন আতুর, একজন লুলা, একজন মনে করো আছে লেংরা হইতে হই আর কি, খানা ফুকরা আতুর লুলা কয়জন এখন হিসাব করো তুমি।
হুম হুম, আচ্ছা, তে উনারে কষ্ট দিতেছ ওখানে
কষ্ট তো তোমার হইতে হইব ফুসকুন্দি তাবিজ গাড়ি দিছে,
পুষ্কুন্দি?
তাবিজ গাড়া বাদে তো ইয়ার ফুকি তার জ্বালা যন্ত্রণা করে, ফুকি যাইতে মন চায় না, মন চায় না ফুরকি যাইতে, বান্দি ধরি তারে ফুরকিত মা তার মা নে তারে এ যাইতে রাজি না।
হুম, তাই নাকি?
জিকাও তার মারে জিকাও রাজি হয়নি ফুরকি যাইতে, জিকাও তার তার মারে জিকাও, রোগীর মারে জিকাও যাই ফুরকি যাইতে রাজি হয় না, এবং ফুরকি ফুরকির ফাড়ে দিয়ে যাইতে রাজি হয় না।
রাজি হয় না।
এবারে জানে বান্ধি ধরিয়ে যেমন কি কুলফু আল্লাহ যেটা জানে ফরিয়ে যায় যায় আর কি, মনে এটা মনে মনে হচ্ছে ওরাই লাগি যায় আর কি, তার তো রাস্তা হয়ে গেছে গিয়ে ফুটি পাই দিয়ে, এখন না গিয়েও পারে না, গিয়েও বিপদ, না গেলেও বিপদ, যাইতো
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেলেও বিপদ, না গেলেও বিপদ।
হ্যাঁ, গেলে কি তার বিপদ?
তার আর তার থেকে তার উত্তরের সমস্যা, ওখানে না এক জায়গায় থাকা এক জায়গায় দুটা বসা, তো তার উত্তরের সমস্যা করে
আচ্ছা আচ্ছা, গেলে কি তার বিপদ?
বেলে বিপদ দিয়া যার জানো জানো বুঝে যায় অশান্তি অশান্তি করে।
হ্যাঁ
আর ফুকি বাড়ি তার চোখ পড়ে যায়, সেটা তার জ্বালা যন্ত্রণা বাড়ি যায় কি শরীর রোগীর জ্বালা যন্ত্রণা বাড়ি যায় কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর
এখন যে তোমরা রোগীরে কষ্ট দিতাছো, এটা কি ঠিক করা?
না ঠিক করতে আমরা ঠিক আছে, তাহলে তো আজই রয়েছি খালি তার বালার বালার কারণে যে ফয়লা হয় বুঝিন কইছি
তারা তো ডাক্তার দেখাইতে দেখাইতে টেস্ট ফেস্ট করাইতে করাইতে শেষ, তোমরা আর হাজির হয়েছে না নিয়ে এর আগে?
হইলাম তো মারে মারে হই এর আগে আজি রইছি না আমরা, আজির আজির খালি একবার একবার হইছিলাম বুঝছো নি, একবার হইছিলাম বাটফারে তারা নষ্ট করে দিছে ঠিক মতো জিনিস।
হ্যাঁ, ও নাই। হ্যাঁ, আর কেউ হাজির করছিল না নি?
একবার আজি রয়েছে দেওয়াননগর আজি রয়েছিলাম একবার, ও যে সময় তার রুগীরে ফাড়ার আগে দেওয়াননগর আজি রয়েছিলাম, দেওয়াননগর আজি রওয়ার পরে তারা রুগী রুগীরে বালা চিকিৎসা বাটফারে বালা চিকিৎসা দিছে না, তারা বাটফারে করে খাই দিছে, গরু দিছে না অনেকটা দিলে খাই দিছে, সব তার সম্পূর্ণ খাই দিছে, সম্পূর্ণ খাই দিছে বাটফারে বাটফারে সম্পূর্ণ খাই দিছে।
হুম, গরু নিছে নি? গরুও নিছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তোমরা কথা কইয়া
যাইব কি কইয়া টেকা কইয়া খাইছে, সোনার যতটা খাইছে খাওয়ার তিনটি নাই, বহুত নমুনা তারা খাইছে বাটফার
শোনাও খাইছে নি? আচ্ছা আচ্ছা,
বাটফারের কথা সম্পূর্ণ তো কইলাম যা যাবতীয় সকলটা সালান মারি দিস, যে বাটফারে সালান মারি দিস, যে সালান দিয়া দেওয়ার কথা আছিল না নি, সালান না খাইয়া বইতাছে, রোগীর শরীর শরীর থেকে রোগীর শরীর থেকে যাইতো কি লেখা নিচে ইটা কইছে, আমি আমি করাম আমি কইরাম হওয়া লাগতো না, রোগীর শরীর থেকে যাইতো কমলা খান আমি করাম, কিন্তু গে বাটফারে খাইছে ওখান যে নিলা তুমি আমার প্রশ্ন করলাই আগে আজি রইছিলাই নি, আমি আজকে তো কইতাম নি সামান্য।
হুম, আচ্ছা আচ্ছা, তোমরা তোমরা এক মিনিট থাকো, বন্দি অবস্থায় থাকো, আইসেন
সাথে মনে করো তো ওর নাম মিলামিশে এবারে মনে করো তার তোমালোকে হইতে হইলে কথা হইলে মানে রং হইতে পারে, তার সম্পূর্ণ রকলতা জড়াইয়া ফেলাই দেয়, তার শরীর শৈল্য এ যে বল শক্তি পাইতো কোনো বল শক্তি পায় না,
না না, কইলাও কইলাও, তোমরা যা আছে ভিতরে কইলাও। হ্যাঁ, মানে কিতা জড়াইয়া ফেলাই দাও, খাও তোমরা বাঙ্গিয়া খাও, সমস্যা নাই।
তার শৈল্য মনে করো রক্ত বুঝে রকলতা আছে না নি, তার যেটা রক্ত বন্ধ আমি আগে গেছে, তা মারে মারে দিকে যেটা রক্ত নিয়ে গেছে নিয়ে গেছে মারে গেছিল দিকাও ভাই বর্ষা মাস গেছে, বর্ষা মাস গেছিল নি মারে ডাক্তার আসিল লইয়া
হুম, মানে তার পুরুষ রক্ত পড়ছে, এটা তোমরা ফেলাই দাও, তার কিতা তার পুরুষত্ব নষ্ট করে লাগা না তা তোমরা
সম্পূর্ণ নষ্ট, আমি তো আমি তো নষ্ট করতাম না, নষ্ট যে আরো ছয়জন আছে, এরা তো অকল মান নাই, এরা কিন্তু বাদে নষ্ট করিলাই।
নষ্ট করে দিত। হুম হুম বুঝছি। তা তোমরা যে মোট হল তাই সাতজনকে আমি আটক করছি।
সাত সাতজন জি না না সাতজন আছে।
হ্যাঁ, এই সাতজন ছাড়া আর আসেননি। তা তোমরা সাতজনকে যখন আমি মারিলিম সুজয়া বহু সুন্দর হইরা হুজুরের।
মা মারিলা যদি তোমার তোমার কাছে মরো নাকি আমরা
হ্যাঁ, তে তোমরা আমার কাছে, আচ্ছা তোমরা যে হাজির করার পরে তোমরা এবার যে দুইবার রুগীরে লইয়া ফল্লা এখানে, আচ্ছা তোমরা দুইবার ফল্লা এখানে রুগীরে লইয়া হোসাই।
তোমার তুমি চাইবা না আমরা মাইল চাই
হুম,
ফললাম যে শরীর রোগীর শরীর হচ্ছে আলসি দিলে ইসলাম, যেমন তার শরীরে আলসি দিয়ে ইসলাম ঘুমাই থাকতো মানে লড়তো না আর ঘুমাই থাকতো ঘুমাই থাকতো।
আলসে দিলিস না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঠিক করানি তুমি তাই না? এই এটা ঠিক করানি রে,
তার তার বইয়ে তারা ফেরত হয়, ফেরত খেলে হয় ও আমরা ফেরত দেখি যে সময় আসলো হইব ওই সময় তার বউয়ের কাছে ফেরত হইব, বউয়ে তারা ভালো পাইতো না।
ওই যে কাজগুলা করছো তোমরা। হুম, পালা হইতো না। আচ্ছা, আর কিতা কিতা করছো তোমরা ক্ষতি রুগীর?
ক্ষতি তো যে জিনিসটা মনে করো তার বউয়ে হয়তো মা কি রুগীর মা তার লজ্জার বিষয়, এই জিনিসটা মনে করো বউয়ে পায় না, ও খাতে তারে মা বালা পায়।
হয় তোমরা পালা হয় না। আচ্ছা, আর কিতা ক্ষতি করছো?
আর কিতা করছি তার বাচ্চা যে তার বাচ্চার উপরে আমরা নজর করি যায় কি, তার থেকে তার বাচ্চার উপরে নজর করি যায়, নজর করে তার বাচ্চা নিয়ে ডরাইন,
হুম, আচ্ছা আচ্ছা, আর কিতা করছো?
বাচ্চা ডরাইন, বাচ্চা যে ডাক্তারের মূল্যায় বাচ্চার খামায় না, ডাক্তারের মূল্যায়ন তো কোনো মূল্যায় খামায় না, তোমার কাছে কইলা আমাকে অবস্থা।
হও হও,
আর ডাক্তারের দিকে মাঝে করে কন্যারে ডাক্তার দেখাই যাতে খামার না, ফুয়ারে ডাক্তারের দেখাই যাতে খামায় না, বড় কন্যারে কন্যা ডরায়নি, বড় কন্যা দিকেও ডরায়, কন্যার দাদির দিকে ডরায়নি, কন্যা করতে করে একটু ডরায়, লোক লোক হয় না, আরো উত্তর লোক হয় না, এমনি জিগা কন্যা
আসানি। হ্যাঁ, আচ্ছা, তাইলে তোমরা এখন মারিলে, কারণ তোমরা জীবিত থাকলে তো রুগীরে কষ্ট দিবা।
মারিলে হইতে তো তোমার এতে না মরণ কি মরণ হইলে তোমার শান্তি মরণ ওই আলিমর কাছে মরণ হয় দিতে শান্তি মরণ হইব।
ও ওটাই বালা। হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলমান?
মারিলাম হইবর দিন তো হইলেও মুসলমান, বাকিগুলো নয় ফেরত ফেরত জিন ফেরত জিন লাগিলে মনে হয় ফিচাই আর কি, যেমন তারা শান্তি দেয় না, ফেরত আমি করে।
আর বাকি গো? আচ্ছা আচ্ছা, তো ফেরত তোরা তো হল আছো তখনই না।
আর একটা একটা আছে খানা যে কয় চৌকে চৌকে দেখে না যে কয়, ও খানা চৌকে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওই তো হল আছো তো এখানে।
আর একটা আছে আথুর আথুর এখন বই থাকে মনে করো জানে হয় না কিছু করতো, আমরা তো তারে সচেতন করিলে ও আতুর হয়ে যায়। ওখানে ফাইলা তিনটা
আচ্ছা,
তিনটা হয়ে যায়, তিনটা হয়েছে নি তিনটা।
হুম,
আর একটা ধরা মাথার ধরা যে এটা এটা হলো মাথার জিন হয়, মাথার জিন আমরা মাঝে মা এটা হলো মাথার জিন, যারা যারা মাথা হইলে সাইডটা নেই।
আচ্ছা, হুম,
একটা যারা তোমার হই দেন থনাই, তার থনাই বল হয় না, এটা হলো থনাইর জিন।
আচ্ছা আচ্ছা, সর্বনাশ।
বুঝছো নি? তোনা এটা তোনাই তার তোনাই ফেলাই রাখি যে তোনাই জানে হয় না, তোনাই উঠা উঠে না, তোনাই তোনাই তাই উঠে না।
আচ্ছা, তনাই ফালাইয়া রাখি দাও, মানে তনাইরে তোমরা তল ফাটকি বানাইলাও।
ওই গো মাই আমার তোনাই মানে নাই। ফটো হয়েছে ফার্স্টটা নি, হ্যাঁ তো ফটো ফার্স্টটা হয়েছে নি, আর একটা হয়েছে বাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
তোনাই দিন কইছি না নি। আর একটা যে মরণ জিন,
সর্বনাশ, মরণ যে।
মরণ জিন যে সময় তারা আইব, মরণ জিন আইছে না এখন, মরণ জিন যে সময় আইব তার মরণ হয়ে যাবে।
হুম, আইতে না। আচ্ছা আচ্ছা, বিয়ার আগে তোমরাই আমি দিলাই বিদায়।
তারা আমরা টাইম টাইম দিছি আর কি। মরণ জিন আইলে তার মরণ হয়ে যাব কি, মা বাপে খানবা, উত্তাইন অশান্তি থাকবা, শান্তি থাকতাম না।
শান্তি থাকো।
উত্তান্দ্র উত্তান্দ্র থাকবা।
কয় বছর ধরে আসো হলতায়?
বাপ যাওয়া জিগা খবর হয়েছে, তাইনের রুগীর মা জায়গা তার বাপ যাওয়া খবর হয়েছে।
আমি যে গেছিলাম হয় তোমরা কইতায়, তোমরা কয় বছর ধরে আসো?
বাপ যাওয়া হয়েছে একুশ বছর, আর লাগাই হয়েছে গিয়া ষোলো বছর,
হ্যাঁ, মানে তোমরা ষোলো বছর ধরে আসো।
ষোলো বছর ধরে আছে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা এখন আমি জবাই দিলাম।
বাপ যাওয়ার পাঁচ বছর বাদে তার লগে লাগিয়ে লাগাইছে আমরা।
মরার মরার আগে আর কিছু খোয়ার আসেনি তোমরা?
মহারাজ আমরা আমরা যেটা মনে করো মুসলমান জিনিস আছি, আমরা বেশটা চাই আর কি, যেমন বেশটা আমরা তুমি সুপারিশ করবা, বেশটা যেমন খাই।
আমি সুপারিশ করতাম, তোমরা এত কষ্ট দিছো রুগীরে, ক্ষতি করছো, আবার ব্যস্ত দিতা।
রুগীরে কষ্ট করছি কোথায় তুমি, আমরা তাহলে কষ্ট আমরা যে চাইতাম রুগীরে তো নিলাম কিনে, অনেক কারণ লইয়া গেলাম কিনে, মা বাপে চৌকে জ্বালা খানলাম।
আচ্ছা,
আমি বালা দিন তাকায় না নিয়ে যে কইছিলাম যে হইবর দিন হইবর দিন তাকায় তারে মনে করো বালা রাখছি, আগলে আগলে রাখছি, তার মা বাবার সামনে রাখছি, তারে উড়াইছি না, উপর উড়াই উড়াইছি না তারে, আনা তারে উড়াইলাম না, উড়াইলে তো মা বাবা কুলকিনার পাইলে না তুই
হুম, আগলে আগলে রাখছো। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই বছর দুই বছর আগে রোজা মাসে কিতা করছে তার মারে।
খানলা নেই।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ তোমরা জবাই দিয়ে।
তাহলে আমি তোমার একটা দিন কই কইব দিন যে কইছি মরণ দিন কইছিলাম মানে লাস্টে, তখন কইব দিনে মনে করো তারে বাসায় রাখছে আর কি, মরণ দিনের হাতে দিলেই মারিল নে।
হুম, আচ্ছা,
বাসায় রাখতে বলতে গিয়ে তার তার মা বাপর মায়ায় সেনে না এরা গিয়া বঞ্চিত করতে চায় না, দুনিয়াতে উঠাইতে চায় না, ও গিয়া খৈবর জিনে রাখে বাসাইয়া, আর যদি খৈবর জিনে আমি মরণ দিনও করে দিত তে তারা রাত দিনে রাখলো মানে নিলই না তুমি।
হুম, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তুমি না সবই মারিলি মহান হইবর টইবরই থাকো।
তখন আমি খৈবর দিনটা মারিতে দিন মারিলে তো আমার বেশ বেশ তো সুপারিশ করতে আপনি
আচ্ছা, এটা আল্লাহ তোমার আমল নামা অনুযায়ী তোমারে দিবা।
সে
তুমি যদি ব্যস্ত পাও না দাঁড়াও, আল্লাহ এমনি দিবা তোমার।
সে মারিলে আবার আমার তার সাহস শক্তি আগর ফিরত ফিরত পাইব, আর তার বাল বাচ্চা সুস্থ হইব, আর তাবিজ কবি তার বাল বাচ্চা লাগতো না তারে দিলেইলে, আর তার মারে এগু তাবিজ দে, আর তারে এগু তাবিজ দিলে
না তাবিজ আমরা দেই না, আমরা ফু দিয়া দিব শরীর বন্ধ করিয়া।
তে ফুদিয়া শরীর বন্ধ করে দিলে আর লাগতো না কিচ্ছু।
মা লাগে, মায়া লাগে, এত কষ্ট দেও মারে।
মারে যে মায়া লাগতো না, মায়ে তো লগে না রালে মায়ে লই দিবনি
ঠিক আছে, জবাই দিলাম। হ্যাঁ, তোমরা সাটা সাটি করে না, বেশি আপোষে মরে যেতে ইনশাল্লাহ।
দিলাও তো ভাই।
মজার জিন তারা। হ্যাঁ, আল্লাহ
আল্লাহু আকবার।
চলো চলো
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি বেশ করো আল্লাহ,
চলো। শেষ। আল্লাহ
আল্লাহ তুমি বেশ করো।
আল্লাহ আল্লাহ। শেষ। উঠো, আল্লাহর হুকুম, উঠো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উঠেন চাই, হ্যাঁ উঠেন উঠেন উঠেন।
আমার কোনো কারণ ছিল না।
সপ্তাহে একদিনে দেখা যেত না এটা। হয় দেখছো না অনেক মানুষ বুয়া দুই সোজা বসায়, সোজা বহ।
আচ্ছা বাবা,
আপনার নাম কি তা?
মাসুম মিয়া।
মাসুম মিয়া। চোখ বন্ধ করে দেখুন চোখের সামনে কিতা দেখা যায়, কল্লা কাটা কয়টা, ডরাই না জানো। হে আল্লাহ, এই লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন।
ইয়া আল্লাহ লা শারীকা লাহু কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি দেখাও আল্লাহ আমার কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি কলিমা পড়া লাগতো না, কিছু পড়া লাগতো না, আমি পড়লাম যা পড়া লাগে। আপনি খালি দেখবার লাশ দেখা যায় কিনা, ঠিক আছে নি?
হো হো তুমি
দেখা যায়নি? নিচে ফালাই কল্লা কাটা অবস্থায় রক্তাক্ত দেখুন ডানে বামে দেখবা ইনশাল্লাহ।
না
আউযুবিল্লাহ। আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোকে তার চোখের সামনে নিয়ে আসুন। দেখা যায়নি ডানে বামে?
না দেখা যায় না, দেখা যায় না।
হুম আপনার আব্বার নাম কিতা?
আলিফ মিয়া,
সাউকা। সাউকা সাউকা। আপনার আম্মার নাম?
আলিয়া বেগম,
আলা বেগম। বাড়ি কোনানো?
বাড়ি আমিরপুর,
আমিরপুর।
রাজনগর থানা, পোস্ট অফিস পাঁচগাঁও, গ্রাম আমিরপুর।
আমিরপুর। তার কত বছর ধরে সমস্যা করে? ষোলো বছর, ঠিক আছে না?
ওই মাসুদ তুলবে না তিন।
আচ্ছা, সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।
রোগীর।